নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি এলিনা এবং আমার সঙ্গে রয়েছেন আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন। প্রত্যেক দিন আপনারা জানেন যে আমরা বিভিন্ন খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। রিপাবলিক বাংলার ডিজিটাল দুনিয়ায় আপনারা বিভিন্ন খবরের আপডেট পান, বিভিন্ন খবরের সংক্রান্ত ছবি দেখতে পান। এই মুহূর্তে আমি যে জায়গায় রয়েছে আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন, আমি এই মুহূর্তে nabanna র সামনে রয়েছি। আজকে nabanna এ কৌস্তভ বাগচি চাকরি প্রার্থীদের নিয়ে হাজির হন। ঠিক কি কারণে কি ঘটেছিল প্রথম থেকে আপনাদের জানাবো। আজকে পাঁচশো দিনে পড়েছে রাজ্য group d ঐক্য মঞ্চের আন্দোলন। নিয়োগের দাবিতে দীর্ঘদিন আমরা দেখেছি মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে রাজ্য গ্রুপ ডির যারা ঐক্যমঞ্চে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যে দপ্তর মুখ্যমন্ত্রী নিজস্ব দপ্তর, সেই চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন এবং আজকে তাদের আন্দোলন পাঁচশো দিন পাঁচশো দিনে পড়েছে। সেই কারণেই আজকে তাদের ধর্ণা মঞ্চে বিভিন্ন রকমের কর্মসূচি নেওয়া হয়েছিল, যার মধ্যে রয়েছে ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ, প্রতীকী ফাঁসির মঞ্চ তৈরি করে সেখানে ঝুলে পড়ার মতো চাকরি প্রার্থীরা ঝুলে পড়েছেন সেখান থেকে, সেরকম প্রতীকী প্রতিবাদ হোক কিংবা পায়রা ওড়ানো, বিভিন্ন কর্মসূচি তারা আজকে নিয়েছেন। এবং তারপর তাদের সঙ্গে দেখা করতে যান কৌস্তভ বাগচি। কৌস্তভ বাগচি তিনি যান দেখা করতে ধর্ণা মঞ্চে, কিছুক্ষণ চাকরি প্রার্থীদের সঙ্গে তিনি কথা বলেন এবং কথা বলার পরে সিদ্ধান্ত নেওয়া হয় আজকেই তারা মুখ্যমন্ত্রীকে যে চিঠি চাকরি প্রার্থীরা লিখেছে বারংবার নিয়োগের দাবিতে, সেই চিঠি কৌস্তভ বাগচি নিজে এসে nabanna এ জমা দেবেন মুখ্যমন্ত্রীর দপ্তরে। তারপরে নিজে গাড়ি চালিয়ে চাকরি প্রার্থীদের প্রতিনিধি দল, একটি প্রতিনিধি দলকে নিয়ে, দুজন প্রতিনিধিকে সঙ্গে নিয়ে কৌস্তভ বাগচি আসেন nabanna তে। কিন্তু nabanna এ আসা মাত্রই তাকে বাধা দেওয়া হয় পুলিশের তরফে, ধাক্কা দেওয়া হয়, হটিয়ে দেওয়া হয় nabanna এর গেটের সামনে থেকে। চিঠি জমা দেওয়া যাবে না, এইভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা যাবে না, এমনটাই বলা হয় পুলিশের তরফ থেকে। এবং তারপর কৌস্তভ বাগচি তিনি জানিয়েছেন, সত্যিই যেখানে মুখ্যমন্ত্রীর কানে এই চাকরি প্রার্থীদের কান্নার আওয়াজ পৌঁছয় না, সেখানে তিনি কৌস্তভ বাগচি বা চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলবেন বা চাকরি প্রার্থীদের চিঠি তিনি গ্রহণ করবেন, এটা তো ভাবাই যায় না, কল্পনাই করা যায় না। তারপর তারপর যে ছবি আমাদের সামনে, আমাদের ক্যামেরায়, রিপাবলিক বাংলার ক্যামেরায় উঠে এলো, সত্যি তা দেখলে অবাক হতে হয়। কারণ পাঁচশো দিন, কেউ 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 হাজার দিন, কেউ কেউ ছশো দিন, কেউ কেউ তিনশো দিন এই আন্দোলন করছেন শুধুমাত্র নিয়োগের জন্য। কৌস্তভ বাগচি nabanna এর গেটের সামনে যে ব্যাগে ভরে তিনি কয়েকশো খামে ভরা চিঠি এনেছিলেন মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য, চাকরি প্রার্থীরা যে চিঠি মুখ্যমন্ত্রীকে লিখেছিলেন সেই ব্যাগটি সমেত পুরো চিঠিগুলি nabanna এর গেটের সামনে তিনি ফেলে দিয়ে যান। এবং তারপরে তিনি জানান, মুখ্যমন্ত্রী যদি এর পরে তার টনক নড়ে তিনি চিঠিগুলি পড়ে দেখবেন, আর নয়তো চিঠিগুলি এভাবে পড়েই থাকবে। তারপরে পুলিশ তরফ থেকে চিঠিগুলি তুলে নেওয়া হয় এবং একটি পুলিশ ভ্যানে করে চিঠিগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবে কতগুলো দিন চাকরি প্রার্থীদের নিয়োগের দাবি বা নিয়োগের দাবি নিয়ে যে চিঠি, সেই চিঠিগুলি সরানো হবে? আর কবে চাকরি পাবেন বাংলার চাকরি প্রার্থীরা? কতগুলো দিন এইভাবে বারবার nabanna, কোথাও গিয়ে মুখ্য সচিব, কোথাও গিয়ে বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে তাদের গিয়ে ডেপুটেশন জমা দিতে হবে? কারণ তারা তো যোগ্য, তারা তো মেধাবী, পাশ করেও কেন তাদের এখনো পর্যন্ত মাঠে ঘাটে বসে থাকতে হবে? প্রশ্ন আন্দোলনকারীদের, যেটা মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, এই রাজ্য group d ঐক্য মঞ্চ, সেখানে বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও মেলেনি চাকরি, আর সেই চাকরির দাবিতে আজকে চিঠি ফেলে দেওয়া হলো। কৌস্তভ বাগচি তিনি জানিয়েছেন এরপর বৃহত্তর আন্দোলনে নামবেন তিনি চাকরি প্রার্থীদের সঙ্গে নিয়ে। অবশ্যই সেই খবরের দিকে আমাদের নজর থাকবে, আমরা প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপনাদের অন্যান্য খবরের জন্য নজর রাখতেই হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ সমস্ত খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনাদের অতি অবশ্যই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।